আমার স্বামী প্রবাসে থাকে, আমার ননদ শ্বশুরবাড়ির একমাত্র মেয়ে। ননদের বিয়ে হয়েছে কিন্তু শ্বশুরবাড়ি যায় না, একটা বাচ্চা। আমাদের বাড়ির সাথে জায়গা কিনে একসঙ্গে বাড়ি করে এই বাড়িতেই থাকে। রাতের বেলাটুকু শুধু নিজেদের ঘরে ঘুমাই, আর একদিন যদি রান্না করে তা দুই দিন খায় আমাদের ঘরে। এইগুলোতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা সমস্যা আছে, সে আমাকে একবারই দেখতে পারে না। উঠতে বসতে আমার খুদ ধরে, আমি কয় সেট জামা কাপড় পরি, আমি যদি খেতে বসি আমার প্লেটের দিকে তাকিয়ে থাকে, এমনকি আমি যদি আমার স্বামীর সঙ্গে কথা বলি সেটাও সে পছন্দ করে না। শাশুড়ি আর ননদের একই অবস্থা। আমি যদি বাবার বাড়িতে থাকি তাহলে আমার শাশুড়ি আর ননদ আমাকে কল দেয় না, আমার স্বামীও কল দেয় না। আমি বাসায় আসলে যদি আমার স্বামী ফোন দেয় তা আমার ননদ দৌড়ে এসে ফোন ধরে। আমার মোবাইলটা আমার রুমেই থাকে, তবে রিংটোন বাজার কায়দা নাই। রিংটোন বাজছে, যদি আমি ফোনটা ধরি আমার ননদ এসে জিজ্ঞেস করে যে কে ফোন করেছে, এমনকি ফোনটা আমার হাত থেকে কেড়ে নেয়। আমার স্বামীর সঙ্গে দুইটা মিনিট যে আলাদা করে কথা বলবো সেইটুকু সুযোগও দেয় না আমাকে। ভাইয়ের সঙ্গে কথা বলা শেষ হলেই বলে আচ্ছা রেখে দে। তবে একটা কথা বলতে চাই, আমার স্বামী অতিরিক্ত মা ভক্ত। যখনই তার মার কাছে ফোন দেয় তার মা আমার নামে বানিয়ে বানিয়ে কিছু কথা বলে দেয়। আমার বাবার বাড়ি থেকেও কোনো লোক তেমন আসে না, কারণ আমার বাবার বাড়ির লোকজন সবাই জানে যে যদি কেউ যায় তাহলে ওর শ্বশুরবাড়ির লোকে পছন্দ করবে না। যদিও আমার বাবা আমাকে দেখতে আসে তাহলে তারা বাসায় যারা থাকে তারা মুখটা কালো করে রাখে, সাথে অপমানজনক কথা তো বলবেই, এগুলো তো আর মাপ নাই। মানে এক কথায় বলতে গেলে বলা যায় তারা কেউ চায় না আমার বাবার বাড়ি থেকে কেউ তাদের বাসায় আসুক। আমার বাবার বাড়ির সবাইকে বুঝিয়ে বলেছি তারা যেন আমাকে দেখতে না যায়। এদিকে আমার শাশুড়ি তার ছেলেকে বলে দিয়েছে আমাকে যেন আলাদা করে কোনো হাত খরচ না দেয়। হয়তো আপনারা সবাই হাসবেন যে দুই হাজার পঁচিশ সালে এরকম শাশুড়িও হয়। হ্যাঁ হয়, আমার ভাগ্যটাই হয়তো খারাপ, প্রতিনিয়ত এই যুদ্ধ নিয়ে বেঁচে আছি আমি। শ্বশুরবাড়িতে কোনো টাকা পয়সা সে আমাকে দেয় না, কিন্তু যখন আমি বাবার বাড়ি যাই তখন তার মাকে না জানিয়ে লুকিয়ে চুরিয়ে কিছু হাত খরচের টাকা দেয়। আমার এই সংসারের ভেতরে সবচেয়ে বড় মাতব্বর হচ্ছে আমার ননদ। যদি আমার স্বামী আমার জন্য কিছু টাকা পয়সা পাঠায় জামা কাপড় কেনার জন্য, তাহলে সেই টাকাটা পাঠায় তার বোনের কাছে। তার বোন ব্যাংক থেকে টাকা তুলে কিছু সস্তার কাপড় আমাকে কিনে দেয়। স্বামী স্ত্রীর ভিতরে টুকটাক প্রায় ঝগড়া সব পরিবারেই হয়, এটাই স্বাভাবিক। তবে আমাদের ঝগড়াও তেমন গুরুতর না, মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি হয়, তখনই আমার শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে অনেক কথা শুনিয়ে দেয় এবং তার ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে খারাপ বানাতে চায়। সামান্য কিছু হলেই বলবে এটাকে ছেড়ে দে, বাবার বাড়িতে পাঠিয়ে দে।
আমার বাবার বাড়ির মানুষ কিন্তু তারা দুই চোখেই দেখতে পারে না। আমার বাবা নাকি ফকির, তার কিছুই নাই। আমার বাবা যখন আমাকে আনতে যায় তখন ফল মিষ্টি অনেক কিছু নিয়ে যায়, তাতেও তাদের মন ভরে না। আমার বিয়ের সময় শ্বশুরবাড়ি থেকে যে গয়নাগুলো দেয়া হয়েছিল তা আমি কখনোই পরতে পারি না। আমার শাশুড়ি সেগুলো সবসময় পরে থাকেন, আমাকে বলেও না। তার নিজেরই আট ভরি স্বর্ণ আছে, কিন্তু তা সত্ত্বেও সেগুলো রেখে দিয়ে আমারগুলোই পরে। কানের বড় দুল, গলায় বড় চেন, লকেট দেয়া, হাতে বড় চুড়ি সবসময় পরে থাকেন। আমার সিম্পল গলার চেনটা আর হাতের আংটিটা সেটাও শাশুড়ির কাছেই জমা থাকে। ছোটোগুলো তো থাকে, বড়গুলাও থাকে। আমার স্বামী বাসায় আসলে যে আমি একটু পরবো, সাজুগুজু করব, সে এগুলো চায় না। আমি যখন বাবার বাড়ি আসি তখন খালি হাতেই আসি। মাঝে মাঝে খুব খারাপ লাগে, আমি আমার স্বামীকে একটা কথাও বলতে পারি না। সে তার মায়ের কাছে সব বলে দেয়। ননদের স্বামীর কিন্তু বেশ ভালো অর্থবিত্ত আছে, তবুও সে আমাকে হিংসে করে। আমি একটা ভালো কাপড় পরলে সেটা সে দেখতে চায় না। সারাদিন শুধু তা আমার ভুল ধরতেই থাকে। তার স্বামী যদি সারাদিন ফোন না দেয় সে মায়ের সঙ্গে গিয়ে কান্নাকাটি করতেই থাকে। আমার শাশুড়ি বলেন আমি নাকি তার ছেলেকে দূরে সরিয়ে দিচ্ছি। আমার কথা শুনে নাকি তার ছেলে তাকে ফোন দেয় না, অথচ সে তার মায়ের কথা শুনেই আমাকে একটা টাকাও হাত খরচ দেয় না। বাদ থাকলো আমার শ্বশুর, সে তো আমার কিছু দেখলেই খারাপ ভাষায় গালাগালি করে। শুধু আমাকে নয়, সাথে আমার বাবা মাকেও। আপনারা কি কখনো শুনেছেন কোনো শ্বশুর তার পুত্রবধূর সঙ্গে খারাপ বা বাজে আচরণ করে? আমি আমার স্বামীকে বহুবার বলেছি, শোনো, আমার যদি দোষ থাকে তাহলে তুমি যে শাস্তি আমাকে দিবা আমি তা মাথা পেতে নেব, কিন্তু তারা যেন আমার সাথে এমন ব্যবহার না করে। তোমার কি একটু উচিত না তাদেরকে কিছু বলা? এগুলো কি তোমার ঠিক হচ্ছে? এই কথা বললে সে আমাকে বলে, তোমার জন্য কি আমি এখন ঘরে অশান্তি করব নাকি? সে তার পরিবারের ভুলটা কখনোই দেখে না। আমার সাথে অন্যায় হচ্ছে এটা জেনেও সে চুপ করে থাকে। অথচ তাদের বানানো কথা শুনে সে যখন বিদেশ থেকে আসে তখন আমার গায়ে ঠিকই হাত তোলে, আমাকে মারে। বিদেশ থেকে ছুটিতে এলেও তাদের জন্য আমি একটু শান্তিতে থাকতে পারি না। কখন যেন কী ঝামেলা লাগিয়ে দিয়ে আমাকে মার খাওয়ায়। সে মাসে দুই লাখ টাকার বেশি ইনকাম করে, কিন্তু আমার জন্য দুটো টাকাও থাকে না। ছুটি শেষে যখন আবার তার বিদেশ যাওয়ার সময় হয় তখন পা দুটো জড়িয়ে ধরে আমি বলি, দেখো তুমি আমাকে এভাবে আর কষ্ট দিও না, আল্লাহ কিন্তু তোমাদের বিচার করবে। তখন কি বলে সে জানেন? দুনিয়াতে সে তার পরিবার নিয়ে সুখে থাকলে সে তার পরিপূর্ণতা পেয়ে যাবে। মা, বাবা, বোন সবার আগে, তারপরে আমি। এগুলো আমার জীবন নয়, এক প্রবাসী ভাইয়ের বউ এই গল্পটা আমাকে বলেছিল, তাই আমি আপনাদের সবাইকে শেয়ার করলাম। এর থেকে বোঝা যায় যে স্বামীর ঘরে বিবাহিত বোনেরা থাকে, সেই ঘরে বউদের শান্তি থাকে না। ওই পুরুষটার কোনো যোগ্যতাই নেই বিয়ে করা। কেন এরা বিয়ে করে বলেন? সবাই পরিবার নিয়ে সুখে থাকলেই তো হয়, বিয়ে করার দরকার কি?